আমি ফকির, আমি মিসকিন, আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা হচ্ছে নাটোরে একটা আমাদের নতুন মডেলের আইপিএস পাঠাচ্ছি। তো মালটা কিন্তু ভাইয়ের জন্য রেডি করে দিছি। তো মালটা আমি আপনাদেরকে একটু দেখাই। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে নতুন বডির মালটা। তো সামনের ফ্রন্ট পার্টটা তো আপনাদের আগে পরে দেখানোই হয়েছে, তো একটু দূর থেকে দেখাই। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটা গর্জিয়াস করেই কিন্তু কাজগুলো করা হচ্ছে। তো ভাইয়ের জন্য মালটা এক হাজার ভিএ মালটা কিন্তু আমরা রেডি করে দিছি। তো আমরা কিন্তু এখন অনেক কিছু পরিবর্তন আনছি আমাদের মালগুলাতে। আপনার এমসিবি থাকবে, সেই সাথে হচ্ছে আপনার সুইচে আপনার সমস্ত অপশন গুলাই থাকবে। সেই সাথে হচ্ছে পেছনের অপশনটা আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, পেছনে মোটামুটি সমস্ত অপশন গুলাই কিন্তু আপনারা আপনারা পেয়ে যাবেন। হাইলো সিস্টেম থাকবে, ইউপিএস মোড থাকবে, টিউবলার ফ্ল্যাট। তো হোক, এখন হচ্ছে ভাইয়ের জন্য মালটা রেডি করলাম। আমি একটু ব্যাকআপটা দিয়ে দেখাই দেই। এখন কিন্তু আমি আউটপুটে দিয়ে দিছি দুইশো আঠারো দেখাচ্ছে, দুইশো ওয়াট লোড দিয়ে দিলাম, তিনশো সরি চারশো, ছয়শো। তো আমি কিন্তু আটশো ওয়াট লোড দিয়ে দিছি, আউটপুট ভোল্টেজ আঠারোই আছে। এখন আমি লোডটা একটু বাড়াই দিলাম, ষাট ওয়াট দিয়ে দিলাম। তো এখন কিন্তু ওভারলোডটা ধরে ফেলছে, এই যে বার্গার কিন্তু অলরেডি সাউন্ড শুরু করে দিছে। আমি ষাট ওয়াট কমাই দিলাম, দেখবেন ওভারলোডটা কিন্তু ছেড়ে দিছে। আউটপুট ভোল্টেজও কিন্তু স্ট্রং আছে। তো মোটামুটি ভাইয়ের জন্য মালটা রেডি করে দিলাম। আর হচ্ছে মালটা যাবে হচ্ছে নাটোরে। নাটোরে রাশেদ ভাই, রাশেদ ভাই আমাদেরকে মূলত এটা অর্ডার করছে। তবে আসলে একটা মাল আপনারা যে আমাদের থেকে যে প্রত্যাশাটা নিয়ে অর্ডার করেন, মানে আপনাদের এইটা আমরা বুঝি। যেমন হচ্ছে ভাই আমাকে যে WhatsApp এ যে মানে কমেন্ট গুলা লিখছে বা মেসেজ গুলা পাঠাইছে, সেগুলো আপনাদেরকে দেখাইলে বুঝতে পারবেন যে আসলে মানুষ আমাদের কাছ থেকে কতটা প্রত্যাশা নিয়ে, কতটা ই নিয়ে আমরা মালগুলো অর্ডার দেয়, আর কতটা কষ্টের টাকা হইলে মানুষ এই ধরনের উক্তি দিয়ে মন্তব্য করে মাল নিজের মালের জন্য, যে ভাই মনের মাধুরী মিশিয়ে মালটা করবেন, ট্রান্সফরমারটা ইনশাল্লাহ একবারে সবচেয়ে ভালো করে তারপরে করবেন। তো এগুলো আসলে প্রতিটা মানুষেরই কিন্তু কাম্য থাকে যে আমরা আপনাদেরকে প্রোডাক্ট গুলা যাতে অনেক ভালো করে দিতে পারি। তবে চেষ্টাটা থাকে ভাই, আমাদের কোনো কমতি থাকে না, কিন্তু আমাদের প্রতিটা মালই দেখবেন যে আমরা চেষ্টা করি একটু সুন্দর করে, একটু গর্জিয়াস করে আপনাদেরকে দেওয়ার জন্য, সার্কিটের কাজ থেকে শুরু করে সমস্ত কিছুই। তো এই যে দেখেন আমাদের সার্কিটের কাজগুলা কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। সোল্ডারিংটা আমি একটু জুম করে দেখাই, দেখেন সোল্ডারিং লিড থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু অনেক ভালো মানের ইউজ করা হয়।
তো সেই সাথে হচ্ছে আপনার পার্টসের কোয়ালিটি সমস্ত কিছুই আমরা চেষ্টা করি একটু ভালো মানের দেওয়ার জন্য। আমরা চাই না যে আপনার খারাপ কিছু কাস্টমারকে দেওয়ার জন্য, কারণ একটা মাল নষ্ট হলে কিন্তু কাস্টমার থেকে বেশি হ্যাসেলই হচ্ছে আমাদের।
তো একটা মাল।
আমরা বিক্রি করলাম আর সেরে গেলাম, বিষয়টা কিন্তু এমন না। আমরা কিন্তু একটা মালে আমরা গ্যারান্টি দিচ্ছি। তো আমাদের যে নতুন মালগুলো আমরা কিন্তু এটার গ্যারান্টি পলিসিটা একটু চেঞ্জ করছি। আমরা এখন থেকে আমাদের মালগুলো হচ্ছে তিরিশ মাসের গ্যারান্টি দিব। তো আমাদের যদিও আমাদের গ্যারান্টি কার্ড গুলো শেষ হয়ে গেছে, তো আমি অর্ডার করছি, খুব শীঘ্রই আমাদের গ্যারান্টি কার্ড গুলো চলে আসবে। তো গ্যারান্টি কার্ড গুলাতে আমরা কিন্তু তিরিশ মাসের গ্যারান্টি দিচ্ছি। এখন থেকে যারা আইপিএস নেবেন তারা কিন্তু তিরিশ মাসের গ্যারান্টি আমাদের থেকে পেয়ে যাবেন। অন্যান্য কোম্পানির আইপিএস থেকে কিন্তু আমরা মোটামুটি সবার থেকে বেশি গ্যারান্টিটা দিচ্ছি। তো আমরা কাজগুলা কিন্তু চেষ্টা করি যাতে এই যে দূর দূরান্তে মালগুলা যাচ্ছে, ম্যাক্সিমাম মালগুলাই কিন্তু ঢাকার বাইরে যায়। তো এই মালগুলা মনে করেন একটা সমস্যা হইলে কাস্টমারের যেমন হ্যাসেল, আমাদেরও হ্যাসেল। কাস্টমারের যতটুকু কষ্ট লাগে তার চেয়ে বেশি কষ্ট লাগে কিন্তু আমার। কারণ হচ্ছে উনি এই তো উনি যে কমেন্ট গুলা করছে যে সেগুলা দেখাইলে বুঝতে পারতেন। তো এই এই ধরনের মালগুলো যখন সমস্যা হবে তখন ওনার থেকে বেশি কষ্টটা লাগবে কিন্তু আমার। তো এই জন্য চেষ্টা থাকে যে প্রায় সব মালগুলো, কোনো মালে যে ঘাটতি করে করি বিষয়টা কিন্তু এমন না। আমি চেষ্টা করি, আমি কিন্তু নিজে যে পার্টস থেকে শুরু করে সমস্ত কিছু ক্রয় করি। কারণ হচ্ছে আমি বেছে বেছে ভালো কোয়ালিটির মালগুলাই কিন্তু আপনাদের জন্য ক্যাপাসিটর থেকে শুরু করে রেজিস্টর থেকে শুরু করে আমরা নিয়ে আসি। এই রেজিস্টার গুলো একটু দেখায় দেন, দেখেন আপনার এখানে ম্যাক্সিমাম রেজিস্টার গুলাই হচ্ছে আপনার ভালো কোয়ালিটির। তারপরে ক্যাপাসিটর থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু আমরা ভালো মানের ইউজ করে থাকি, মসফেট থেকে শুরু করে তারপরে বডি কোয়ালিটি বলেন, ই বলেন, সমস্ত কিছুই। তো এই জন্য অনেক ভাই কিন্তু কমেন্টে মন খারাপ করেন, ভাই এই যে রিসেন্টলি হচ্ছে আমরা যে বডিগুলা করছি, সে আপনার অনেক আগে থেকেই আমরা যে বডিগুলো করতেছি গেজ মোটা থাকে, সেই সাথে এই যে ফ্রন্ট পার্ট গুলা তৈরি করলাম, এগুলাতে কিন্তু অনেক কস্টলি একটা ব্যাপার, অনেক খরচের ব্যাপার, যেগুলোতে আপনার মালের রেটটা কিন্তু বেড়ে যায়। এজন্য মূলত আমরা চাইলেও আমরা কম দিতে পারি না। তারপরেও আপনাদেরকে কিন্তু মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট দিয়ে আমরা এখন বর্তমানে মালগুলো সেল করতেছি। তো লাস্ট হচ্ছে এক ভাই WhatsApp এ একটা মজার বিষয় আমাকে শেয়ার করলেন যে যেটা সেটা হচ্ছে যে আমরা নাকি আপনার বরিশাল থেকে ঢাকা শহরে আইসা ব্যবসা করি আর ওনারা নিজ এলাকায় ব্যবসা করে। তো ভাই এইসব বিষয় মানে ফালতু বলা যায়, ফালতু বিষয় নিয়ে আসলে ভিডিওতে কথা বলাটা ঠিক না। কারণ আপনারা একটা জিনিস চিন্তা করেন, ঢাকার যে শহরে যত ব্যবসায়ী আছে সমস্ত ব্যবসায়ী কিন্তু আপনার বহিরাগত, কেউই কিন্তু স্থানীয় ব্যবসায়ী না। স্থানীয় স্থানীয় ব্যবসায়ীর পরিমাণ আমার মনে হয় হান্ড্রেড এর মধ্যে হচ্ছে থ্রি বা ফোর পার্সেন্ট হইতে পারে। সবাই কিন্তু বহিরাগত, কেউ বিভিন্ন অঞ্চল থেকে আইসা, আমরা কেউ বরিশাল, কেউ হচ্ছে নোয়াখালী, কেউ হচ্ছে আমার মুন্সিগঞ্জ, মানে ঢাকার বাইরে থেকেই ম্যাক্সিমাম ব্যবসায়ী কিন্তু ঢাকা শহরে আইসা ব্যবসা করে। ইভেন আমার যে বাড়িওয়ালা উনিও কিন্তু ঢাকার স্থানীয় বটে, কিন্তু উনি কিন্তু কোনো ব্যবসা করে না। ওনার যে যত দোকানপাট গুলো আছে উনি ভাড়া দিয়ে তারপরে ওইটা দিয়ে চলে, উনি কিন্তু ব্যবসা করে না। আর যারাই এই কথাগুলা বলে যে আপনার আহ বরিশাল থেকে আইসা ঢাকা শহর ব্যবসা করে, আসলে ঢাকা শহর আইসা ব্যবসা করতে হিম্মত লাগে, এখানে টিকে থাকতে হয়, এখানে আহ আপনার পরিস্থিতি অনুযায়ী কিন্তু আমরা ব্যবসাটা করে থাকি। তারপরে এখানে অনেক খরচ মেনটেন করে তারপরে কিন্তু আমরা এখানে আপনার সবকিছু পরিচালনা করি। তো ঢাকা শহরে টিকে থাকা মানে যার মানে সহজ ব্যাপার না। আর আহ যারা মানে দেশ দেশ থেকে যে দেশের বাইরে ব্যবসা করে তাদেরকে কি বলবে তাহলে? মানে এগুলো এক বাচ্চা মানুষের কথা বলা যায় যে মানে কোনো একটা কোনো কিছু পাইতেছে না, এখন একটা আর কি বইলা দিল। তো এইসব বিষয় নিয়ে কথা বলতে চাই না, কারণ হচ্ছে আমাদের অনেক প্রবাসী ভাই আছে যারা হচ্ছে বিদেশে যে ব্যবসা করতেছে, এটা গর্বের বিষয়, এটা লজ্জার বিষয় না যে সে দেশে থেকে যে আপনার বিদেশে ব্যবসা করতেছে, এটা লজ্জার বিষয় না, এটা গর্বের বিষয়। আর আমরাও যারা ঢাকা শহরে বা ঢাকা শহরের আশেপাশে যারা ঢাকার বাইরে থেকে এসে ব্যবসা করতেছি, এটা আমাদের লজ্জার বিষয় না। এখানে আমরা এসে ব্যবসা করতেছি, আমাদের ইনকাম দিয়ে আমাদের পরিবার চলতেছে, তারপর আমাদের এইখানে যারা কাজ করতেছে তাদের পরিবার চলতেছে, এটা কিন্তু লজ্জার বিষয় না, এটা আরো গর্বের বিষয়। আর যারা এই কথাগুলো বলে আসলে তাদের মাইন্ডসেট কি আর তাদের মধ্যে মানে কি আছে সেটা বোঝা যায়, এটা একবারে মানে বাচ্চা মানুষের কথা আর কি। তো এইসব বিষয় নিয়ে আসলে কোনো কথা বলতে চাই না। আপনারা যদি আইপিএস সম্বন্ধে কারণের মতামত থাকে এইগুলা নিয়ে আপনারা কমেন্টে পাঠাইতে পারেন বা WhatsApp এ দিতে পারেন, এগুলা নিয়ে হয়তো মত প্রকাশ করা যেতে পারে, কিন্তু এইসব বিতর্কিত বিষয় বা এইসব ফালতু বিষয় নিয়ে আসলে কখনো পাঠাবেন না। আর লাস্ট হচ্ছে আমি দেখবেন আমাদের বিভিন্ন সার্কিট আমাদের কাজ নিয়ে অনেকে অনেক সময় কথা বলে, আমি কিন্তু কারো কাজ নিয়ে কথা বলি না কখনো। তো দেখবেন যে আমি হচ্ছে উনি প্রায় সময় হয়তো একটা লোক, নির্দিষ্ট একটা লোক, আমি নাম বলতে চাই না, তো উনি প্রায় সময় আমার সার্কিট, আমাদের সার্কিটে দুইটা ক্যাপাসিটর লাগাই, একটা পিএফ লাগাই, ই করে রাখছি, ওইটা করে রাখছি, এই করে রাখছি, মানে অনেক সময় অনেক কটূক্তি করে থাকে, কিন্তু আমি কিন্তু প্রত্যুত্তর খুবই কম করি। তো লাস্ট হচ্ছে হয়তো কোনো ভিডিওতে আমি একটা ই বলছিলাম যে অনেকে টিভি মিস্ত্রি টিভির কাজ করতে করতে এখন আইপিএস এর সুবিধা ভালো, আইপিএস এ চলে আসছে। এই কথাটা উনি মাইন্ডে নিয়ে আমাকে ফোন দিয়ে মানে আমার মা বাপ তুলে মানে যত বিশ্রী গালাগাল আছে আর কি বলা যায় যে ওইগুলা উনি দিছেন। তো যাই হোক আমি রেকর্ডিং রাখছি, আমি চাইলে কিন্তু একটা ভিডিও করতে পারতাম, তারপরেও কিন্তু করি নাই। কেন করি নাই? তাহলে তো আমিও ওনার মতো হয়ে গেলাম, আমিও কিন্তু ওনাকে প্রত্যুত্তরে কোনো গালাগাল দেই নাই। তো উনি, আমি রেকর্ডিংটা রাখছিলাম, তো এখনো আছে। তো যাই হোক ওইটা নিয়ে আমি আর কোনো ই করতে চাই না। আর এইসব বিষয় নিয়ে আপনারা কখনো পাঠাবেন না। তো যার যেটা ভাল লাগে সেটা বলুক, যদি কোনো মতামত থাকে সার্কিট নিয়ে বা ব্যাটারি নিয়ে যদি কেউ কোনো মতামত দেয়, যদি বলেন যে এটা এই, এই বিষয়টা নিয়ে আপনার মতামত কি, তো এগুলা দেওয়া যায়, কারণ এটা নিয়ে কোনো ই হবে না। আর ওই কে কি বললো যে এখন থেকে যদি আমার নামে কেউ কিছু বলো, চেষ্টা করবো যে অ্যাভয়েড করার জন্য। কারণ আপনাকে যখন একটা লোক ইট মারবে আপনি তখন পাটকেল মারার চেষ্টা করবেন, তখন দেখবেন যে আপনি যখন পাটকেল মারবেন আপনার ওনার কাছে আর ভালো লাগবে না, আপনাকে কি করবে, হ্যামার দিয়ে আপনার মাথায় মারার চেষ্টা করবে। তো যাই হোক এইসব বিষয় নিয়ে আশা করি কখনো পাঠাবেন না। তো এক ভাই পাঠাইছেন, আহ, ছোট আকারে একটু ক্লিপই পাঠাইছেন কাইটা, তো এ নিয়ে আমি আসলে ই করতে চাই না। তো যাই হোক এটাই ছিল মূলত ভিডিও। তো ভাইয়ের জন্য আইপিএসটা কিন্তু রেডি করছি, আমরা আজকে পাঠাই দিব। তো ইনশাল্লাহ আমাদের মালগুলা কিন্তু আমরা তৈরি করতেছি। তো একটা কথা কি, আমরা মালগুলো আমরা সর্বোচ্চ চেষ্টা করে তারপর সর্বোচ্চ ভালো দিয়ে চেষ্টা করে করতেছি। যদি কোনো প্রবলেম হয় ইলেকট্রনিক জিনিস, দেখেন যে একটা সার্কিটের মধ্যে কত ধরনের মাল লাগানো হচ্ছে, এখন যদি কোনো পার্টস ফল্ট করে বসে, আমি তো আমার সর্বোচ্চ দিয়ে করলাম, তারপরেও মন খারাপ করবেন না।
মন খারাপ করবেন না, ইলেকট্রনিক্স মাল সমস্যা হইতে পারে, তো সমস্যা হইলেই যে আপনি বিপদে পড়ে গেছেন এরকম না। হ্যাঁ, কিছু সাময়িক তো কষ্ট হবেই, তবে আমরা আপনাদেরকে কি সাপোর্টটা দিতেছি সেটা দেখবেন। ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সার্ভিসটাই আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। তো এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।